একটি বৃত্তের ব্যাসার্ধ যদি r থেকে বৃদ্ধি করে r plus n করা হয় তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হয়, r এর মান কত? এটি এগারোতম বিসিএস এর প্রশ্ন। এই অঙ্কটি আজকে আমরা সমাধান করব এই ভিডিওতে। তো সমাধান দেয়া আছে, অঙ্কে কি দেওয়া আছে? বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে আর ব্যাসার্ধ বিশিষ্ট বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার। এবার যেহেতু এই যে বৃত্তের ব্যাসার্ধ এটি বৃদ্ধি পেয়ে আর প্লাস এন হবে, অতএব আর প্লাস এন ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ক্ষেত্রফল সমান সমান আর আর স্কোয়ারের জায়গায় R plus N whole square pi R plus N whole square. এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে যেহেতু আর প্লাস এন হলে ক্ষেত্রফল দ্বিগুণ হয়, কিসের? এই যে এটির দ্বিগুণ হয়, তাহলে টু পাই হোল স্কোয়ার সমান সমান pi R plus N whole square, এই সমীকরণটি আমরা এখান থেকে পাই। এবারে এটি আমরা ক্যালকুলেশন করি, বা আমরা এখান থেকে এই পাই এবং এই পাই কেটে দিব, তাহলে থাকে শুধু টু আর স্কোয়ার সমান সমান R plus N whole square. এবার আমরা এটিকে এ সমান সমান এ পাশে নিয়ে আসবো, সমান সমান এ পাশে নিয়ে আসবো, পুরোটাকে চেঞ্জ করে দেবো। R plus N whole square সমান সমান এ পাশে টু আর স্কোয়ারটা আমরা দিয়ে দিব, বা এবার আমরা শুধুমাত্র এখানে আর প্লাস এন রাখবো এবং এ পাশে যে হোল স্কোয়ার ছিল এটা এখানে গেলে রুট হয়ে যাবে, হোল স্কোয়ার হয়ে যাবে। তাহলে এটা রুটা হয়ে যাবে, সরি রুট হয়ে যাবে। রুট হয়ে গেলে বা আর প্লাস এন, এই রুট আর হলো এই স্কোয়ার কেটে যায়, তাহলে শুধুমাত্র আর থাকে এবং টু এর উপরে রুট হয়ে যায়, তাহলে রুট টু আর হয়ে যায়। এবার এটিকে আমরা রুট টু আর, এবার এন শুধু রাখবো এবং রুট টু আর, আর এই আরটাকে আমরা সমান সমান পাশে দিয়ে দেবো। এখানে যোগ আকারে আছে, এখানে গেলে বিয়োগ হয়ে যাবে। বা এবার আমরা এইটুকু এ পাশে নিয়ে আসবো, root two r minus r সমান সমান এন, এটা এন সমান সমান এন, বা আমরা এই পাশে লিখি, বা আমরা এখানে কমন নিব যে আর কমন যাবে, আর কমন নিলে তাহলে root two minus one divided n সমান সমান এন, বা শুধু আমরা আর রাখবো। এবার এটি এখানে গুণ আকারে আছে, এ পাশে গেলে সমান সমান এ পাশে গেলে ভাগ আকারে হবে, তাহলে n root two minus one, সুতরাং r equal to n divided root two minus one. দেখি এটি কোথায় আছে, r divided root two minus one, option ক এন প্লাস টু ওয়ান, এটা হবে না, কাটা। অপশন গ রুট টু, এটা না, দেখেন যে অপশন ঘ n minus n divided root two minus one, এটি অ্যান্সার। অপশন গ এটি অ্যান্সার।